হ্যালো বন্ধুরা, আজকে রাত্রে আমরা চলে আসলাম আমাদের বিলে মাছ ধরতে। আপনারা আমাদের সাথেই থাকুন। আমি একটি কারেন্ট জাল পাচ্ছি, আসলে কতগুলো মাছ পাচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে আমি ব্যাগ নিয়ে চলে আসলাম, আসলে আমার জালের দিক রওনা দিচ্ছি, দেখা যাক। আসলে সুতের মুখে অনেক মাছ মারা হয়, সেজন্য ফার্স্টেই আমি দেখতে পাচ্ছি অলরেডি একটি চ্যাং বেঁধে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কি বড় একটি চ্যাং, এই যে তরতাজা একটি চ্যাং, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন চ্যাংটি অনেক বড় আর অনেক শক্তিশালী। আমার হাত থেকে ছুটে চলেই যেতে লাগছিল, তার জন্য তাকে আর বেশি সময় দেওয়া যাবে না। ব্যাগে ভরে নিলাম। অনেক বড় চ্যাং দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি জালটি আবার ঠিক করে দিই যাতে রাত্রে আবার মাছ বাঁধে। আসলে আসেন আমরা জালের দিকে যাই, রওনা হই। আসলে স্রোতের মুখে মাছ মারা অনেক কষ্টকর। দেখেন এদিকে আমরা যাই। আসলে এগুলো সুতের মুখে, এই সুতে মাছ পাওয়া যাচ্ছে না, আসলে ঘুলি পানি, সেজন্য মাছ দেখাতে পাচ্ছি না। আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করতেছি প্রচন্ড। আসলে কয়টা মাছ পাচ্ছে সেটা দেখানো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটি চ্যাং এই জায়গায় অলরেডি বেঁধে আছে। এই যে ছোট্ট চ্যাং, বেশি বড় না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি তাজা তরতাজা লাফালাফি করতেছে। চ্যাং মাছের অনেক শক্তি। এগুলো চ্যাং মাছ ছানা করে খেতে এবং ভর্তা করে খেতে খুব স্বাদ লাগবে। আমরা মাছগুলো ব্যাগে নিচ্ছি, আবারও জাল দেখি। আসলে পুরা জালই আমরা দেখব আজকে। আসলে বৃষ্টির পানি অনেক ঘোলাটি হয়েছে বন্ধুরা। আসলে এদিকে চুয়া আছে দেখা যাচ্ছে, জাল আমার চালা লাগবে না, মাছ বাঁধলে দেখতে পাবো। দেখেন আসলে আমার জালে খুব কম মাছ বাঁধছে, কারণ এখনো পুরা রাত, অনেক রাত হয়েছে, তারপরেও এত কম মাছ। আসলে সুতের মুখে জাল পাতাটা পেতে খুব রাখাটা খুব রিস্ক। খালি দুইটা চেঙ্গি দেখতে পাইলাম। আসলে এগুলো জায়গায় মাছ নেই।
এত সুন্দর জায়গা, তারপরে মাছ নেই, কেমন লাগে বন্ধুরা বলেন?
ওইদিকে যান, লাইটের আলো কমে যাচ্ছে।
আসলে বন্ধুরা আমরা অলরেডি দুইটা মাছ পাইছি। ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা যা দেখলেন, আমরা দিনে আবার সকালবেলা যে মাছ পড়বে জালে সবগুলো ঝেড়ে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।